Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকেই বলছে আমার চ্যানেলটাকে আনসাব করে চলে যাবে। দেখো, সেটা তোমাদের একান্ত মতামত, সেখানে আমার কিছু বলার নেই। তোমরা কার সাথে থাকবে কার সাথে থাকবে না সেটা তোমাদের একান্ত ডিসিশন। যাই হোক, ওয়াইটিতে এখন একটা স্লোগানই উঠছে যে একজন মেল ক্রিয়েটারকে ওয়াইটি থেকে হাঁটানো উচিত। আচ্ছা, সেই বিষয়ে আমি বক্তব্য রাখবো। তার আগে বলে রাখি যে কালকে থেকে ঝড় উঠে গেছে যে একটা বাচ্চাকে খারাপ কথা বলা হয়েছে, এবং কি হয়েছে আমি প্রথম দিকটা বুঝতে পারিনি, তারপরের দিকটা বুঝতে পারলাম যে কোনো ক্রিয়েটারের কমেন্ট বক্সে একটা কমেন্টস এসছে, সেই ক্রিয়েটার মানে লাভ সাইন দিয়েছে, সেটা ঘিরেই বিষয়টা হয়েছে। তো এখানটা একটা কথা বলে রাখি, দেখো, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই ভালো, কোনো সন্তানকে কোনো খারাপ কথা না ইয়ে করাই ভালো, না টানাই ভালো। কারণ তুমিও তো সন্তানের মা, তাই না? তোমার সন্তানকে আজকে বললে যেরকম খারাপ লাগবে না, সেরকম তার সন্তানকে বললেও খারাপ লাগে। আর এখানে যখন সন্তানরা কন্ট্রোভার্সি করছে না, করছে তাদের বাবা মা, তাহলে সন্তানদের আমরা কেন টানতে যাব? হ্যাঁ, তার সাথে অনেক লড়াই হয়েছে আমার, কিন্তু তার সন্তানকে আমি কখনো টেনে কথা বলিনি। যাই হোক, এইটা হচ্ছে একটা কথা। তারপরে কথা হচ্ছে কবদা হঠাৎ করে কেন রেগে গেলেন? কবদা তো এরকম মানুষ নয়। কবদা চ্যানেলটা একটা ভক্তিমূলক চ্যানেল, যেখানে কবদা তার বক্তব্য রাখেন। তাহলে হঠাৎ করে কেন রেগে গেলেন? হঠাৎ করে রেগে গিয়ে একটা ভিডিও নামালো, নিশ্চয়ই তার কোনো কারণ আছে। কারণ কবদা তো আমাদের মতন রেগুলার বেসিসে কন্ট্রোভার্সি করেন না, যখন করেন তখন খুব রেগেই করেন। এবং এই দিনেরটা সবথেকে খারাপ, কারণ খুব বাজে ভাষায় বলা হয়েছে এবং নোড়াও তোলা হয়েছে। যাই হোক, তবুও কি বলতো, বিগ বসটা কবদা একটা তোমাকে পোক করার জায়গা, ঠিক আছে? তোমাকে বাস্তব জগতে অনেকে পোক করবে, কিন্তু তোমাকে মাথা ঠান্ডা রেখে কাজটা করতে হবে। মাথা গরম করলে, মাথা গরম করে কোনো কাজ করা যায় না, মুখের ভাষা ভালো রেখেও বলা যায়। আমি জানি না তোমাদের মধ্যে কে কি বলেছে এবং আমি জানতেও চাই না। তো এই কথাটাই বলবো তোমার উদ্দেশ্যে এবং সেই মেল ক্রিয়েটারের উদ্দেশ্যে বলবো। অনেকেই বলছে চম্পা হাটাও ওয়াইটি বাঁচাও, তো সেই হিসেবে বলবো যে দেখো, শুধু যে তার মুখের ভাষা খারাপ হয়েছে তা কিন্তু নয়, এরকম ওয়াইটিতে অনেক অনেক ক্রিয়েটার আছে যারা কিনা খিস্তি খামারি মেরে রীতিমতন ভিডিও বানিয়েছে, ঠিক আছে? এবং আমি এখন থেকে ঠিক করেছি না, কোনো খিস্তি খামারি কোনো বাজেভাবে ভিডিও করবো না, যেটা ভালোভাবেও তো ভিডিও করা যায়, তাহলে কেন শুধু শুধু মুখের কথাটাকে খারাপ করব। আচ্ছা, এইবার কথা হচ্ছে সেই মেল ক্রিয়েটার সমস্ত দিদির পাশে দাঁড়ায়। আচ্ছা, সেই মেল ক্রিয়েটারের ওয়াইফ বড় একটা চ্যানেলের মালকিন ছিলেন এবং তার সাথে বড় বড় ক্রিয়েটারের খুব ভাব। এবার তিনি করেন কন্ট্রোভার্সি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সে বড় বড় ক্রিয়েটারদের করতে পারবে না, মানে কন্ট্রোভার্সি করতে পারবে না। সে কীরকম করতো, সে বলতো দিদিরা তোমরা আগে নামো তারপরে আমি নামবো, মানে দিদিদের হয়ে নামতো। এবার দিদিদের হয়ে নামতো, তার কি কোনো স্বার্থ ছিল না চ্যানেলে? তার কি ওই ভিডিওগুলো মনিটাইজেশন অফ করে করেছে? নিশ্চয়ই করেনি, মনিটাইজেশন অফ করে অন করেই করেছে। এবং প্রত্যেকটা মহিলাকে যথেষ্ট খারাপভাবে বলে, এবং কিছু কিছু মহিলারা এখন আগের কথাগুলো ভুলে গিয়ে বলছে ওনাকে নাকি পোক করা হয়েছে। তোমাকে যতই পোক করা হোক, তার জন্য তুমি কারোর তাকে সেইভাবেই উত্তর দাও। তার মানে এই নয় যে তুমি কারোর বউকে হোটেলে পাঠিয়ে দেবে, কারোর স্বামীর মৃত্যু কামনা করবে, ঠিক আছে? এগুলো ঠিক নয়, ঠিক আছে? এবার যাই হোক, কথা হচ্ছে কবর দা তো ওই ভিডিওটা করেছে খারাপ, কিন্তু লাইভে উনি কি করেছে সেগুলো শুনবে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। যেরকমটা তার কাজের জায়গা নিয়ে বলেছে, ঠিক আছে, যে সে এই রকম জায়গায় কাজ করে, বিরিয়ানি খাইয়েছে, তার হাজবেন্ড সিকিউরিটি গার্ড ছিল, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে। দেখো, কাজের জায়গায় কে কি হয়েছে না হয়েছে সেইটা কোনো ক্রিয়েটারের হাজবেন্ডের সাথে হয়েছে, তার ওয়াইফের সাথে, এই বিষয়ে আলোচনা করেছে, স্বাভাবিক ব্যাপার, আলোচনা করবেই, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে হচ্ছে এটা ওয়াইটিতে আনা উচিত না যে কে সিকিউরিটির কাজ করে, কে কি কিসের কাজ করে। আজকে সে অন্য ক্রিয়েটারকে বলছে সে সিকিউরিটির কাজ করে, এই সিকিউরিটির কাজ করাটা কোনো তো খারাপ কিছু নয়। তাহলে একটা চশমার দোকানে কাজ করাটা যদি, কেরানির কাজ করাটা যদি খারাপ কিছু না হয়, একটা সিকিউরিটির কাজ করাও খারাপ কিছু নয়। এবং কথা হচ্ছে সে যেরকম অভিশাপ দিয়েছে কুষ্ঠ রোগ হবে, এটা খুবই খারাপ কথা, সেই রকম কিন্তু সেই ক্রিয়েটারও তার নিঃসন্তানের জায়গাটাকে নিয়ে আঘাত করা হয়েছে, যেরকমভাবে সুকে আঘাত করেছিল ঠিক সেইভাবে, যে তার সন্তান হবে না, সন্তানের মুখ দেখবে না, তারপরে তার মধ্যে কোনো পুরুষত্ব নেই। একটা পুরুষকে বলা হচ্ছে তার মধ্যে কোনো পুরুষত্ব নেই, মানে তাকে বোঝানো হচ্ছে যে সে যেহেতু জন্ম দিতে পারেনি সন্তানের, তার মানে সে পুরুষ নয়, এই ধরনের বক্তব্য রাখা হচ্ছে। আচ্ছা তোমরা বলো, এই ধরনের বক্তব্য রাখাটাও কি ঠিক? যে ছেলের জন্য প্রতিবাদ করছে এটা একদমই ঠিক কথা, তার সন্তানের জন্য সে বাবা হিসেবে প্রতিবাদ করবে, এবং তার সন্তানের জন্য সে কেন, আমরাও করব, সে অ্যান্টি ক্রিয়েটার হই না কেন, সন্তান ভাই সবার আগে। কিন্তু তার মানে যে কোনোদিন সন্তান জন্ম দিতে পারেনি, তার মানে তাকে সে নিঃসন্তান, সে নিঃসন্তান হয়ে থাকবে, তার বাপ মায়ের ওর বাড়ি হচ্ছে বলে, ওর বাড়ি হচ্ছে বলে ওরা নাকি হিংসা করছে। হিংসা করার কি আছে ভাই, ঠিক আছে, হিংসা করার তো কিছু নেই। এইবার কথা হচ্ছে, বলছে কব কবর বাপ মায়েরটা করে গেছে সেটা বেচে বেচে খাচ্ছে, কব তার মায়ের পেনশনের জন্য দৌড়াদৌড়ি করছে, মানে তার মায়ের পেনশনটা খাবে বলে তার মায়ের পয়সা ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। তারপরে বলা হচ্ছে তার মায়ের চাকরির জন্য দৌড়াদৌড়ি করছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি জানি না চাকরি পায় কিনা, কিন্তু বাবা মা মরে গেলে, মানে চাকরি থাকতে থাকতে মরে গেলে কিন্তু সন্তানরা চাকরি পায়, এটা আমি জানি। যেরকম কিনা মেয়েদের ক্ষেত্রে মেয়েরা পায়, অবিবাহিত মেয়েরা এবং ডিভোর্সি মেয়েরা, সেই ডিভোর্স যদি কাগজপত্র ঠিকঠাকে পায়, এবং ছেলেরাও পায়, এটুকু আমি জানি। এবার বিবাহিত ছেলেরা পায় কিনা এটা আমার জানা নেই। হ্যাঁ, তাহলে সে যদি তার মায়ের চাকরির জন্য, গভর্নমেন্ট সার্ভিসের জন্য দৌড়াদৌড়ি করে, এটা খারাপ কী? এটা খারাপ কী? ঠিক আছে, জানি না গভর্নমেন্ট সার্ভিস কিনা, যাই হোক, সে যদি তার মায়ের চাকরি, শুনলাম যতটা গভর্নমেন্ট সার্ভিস, হ্যাঁ, যদি দৌড়াদৌড়ি করে তাতে খারাপ কি? মায়ের বাবার চাকরি সন্তান পাবে, এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং যদি একটা সরকারি চাকরি সে পেয়ে যায় তাহলে তার পেনশনও পাবে, তার ফিউচারটা ভালো হবে, সেটার জন্য কি সে দৌড়াদৌড়ি করবে না? সেটা বলার কি রয়েছে যে আমার বাপ মা টা ভেঙে খেতে হচ্ছে না, আমি করছি, তৈরি করছি, এই করছি, সেই করছি। পৃথিবীতে তো উনি একা পুরুষ নয় যে বাবা মায়ের সহযোগিতা ছাড়া উনি একাই বাড়ি খারাপ করেছে। এরকম অনেক পুরুষরাই আছে যে বাবা মায়ের সহযোগিতা ছাড়া বাড়ি খারাপ করেছে। এবং বাবা মায়ের সম্পত্তি, ওনার ভাগ্য খারাপ যে ওনার বাবা মা হয়তো সেই রকম অবস্থা ছিল না, যার কারণে হচ্ছে ওনার বাবা মা সেই মাথার ছাদটুকু করে দেয়নি। কিন্তু অনেকের বাবা মারা তো সেই ফিউচারটা করে, নিজেদের ফিউচার প্লাস সন্তানদের ফিউচার। তারা যদি তাদের সন্তানদের জন্য ভাবে, সেটা তো খারাপ কিছু না। আজকে উনিও তো বাবা হিসেবে ওনার সন্তানের ঘর কোনটা হবে, সন্তান কিসে ভালো থাকবে, এই বিষয়টা কি ভাবে না? তাহলে ওনার অবর্তমানে তো সেই সন্তানই তার বাড়ি উত্তরাধিকারী হবে এবং সেই বাড়ি ভোগ করবে। তাহলে এখানে কবদার ভুলটা কোথায়? কোথায় বলতে পারো? কবদাকে যে এইভাবে আক্রমণ করা হয়েছে, তাহলে কিসের প্রতিবাদ? কথা হচ্ছে সেখানেই আমরা প্রতিবাদ করব যেখানে দেখব যে সেই ছেলেটি কিচ্ছু বলেনি এবং সেই ছেলেটি বলেছে তার ধরনটা ঠিক আছে, যেখানে পোক করা হচ্ছে। এর আগে কি পোক করেছে জানি না, কিন্তু লাইভে আমি নিজে কানে শুনেছি যে তার পুরুষত্ব নিয়ে কথা বলা হচ্ছে, সে সন্তান জন্ম দিতে পারেনি, সে মানে পুরুষই নয়, এই ধরনের বক্তব্য রাখছে। তারপরে বলছে তার মায়ের পেনশন মানে জন্য সে দৌড়াদৌড়ি করছে, মায়ের চাকরি পাবে বলে দৌড়াদৌড়ি করছে, মায়ের বাবা মা যেটা করেছে সেটা ভেঙে ভেঙে খাচ্ছে, তার 10,000 টাকা মানে চশমার দোকানে সে কেরানির কাজ করছে, তার সেইটুকু অকাত নেই, সে নাকি শিক্ষিত, সে কেন কাজ পাচ্ছে না। এই সমস্ত যে এই আক্রমণটা, এই আক্রমণটা কি তার দিদিদের চোখে পড়ছে না?
দেখো, নিরপেক্ষ যদি সমালোচক হও তাহলে নিরপেক্ষভাবেই সমালোচনাটা করতে হবে আমাদের, ঠিক আছে? এইটা একটা বিষয়। আরেকটা বলছি, ওয়াইটি থেকে চম্পা হাটাও। চম্পা হাঁটাতে গেলে এরকম অনেক চম্পা রানী আছে, তাদেরও হাঁটাতে হবে। বাজে ভাষা। দেখো, আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি, কারোর সাথে ঝুট ঝামেলা অশান্তি নয়। কন্টেন্ট টু কন্টেন্ট কথা হবে, সে ভিডিও নামাবে, আমি ভিডিও নামাবো। এখানে কেস কামারি কিসের জন্য হবে? মুখের ভাষা অবশ্যই ভালো করতে হবে, ঠিক আছে? তো জানি না উনি করবেন কি না, আমাদের চম্পা দাদা করবেন কি না, এই আমার বাপ যাই হোক করবেন কি না সেটা আমি জানি না। তবে কথা হচ্ছে যে তাকে যদি হাঁটাতে হয়, এরকম ওয়াইটিতে অনেক চ্যানেল আছে, সব কটাকে হাঁটিয়ে দিতে হবে, সব কটাকে, ঠিক আছে? শুধু সে আমার অ্যান্টি ক্রিয়েটার বলে তার খারাপ চাইবো এরকমটা আমি কিন্তু নই। আর অনেকেই তোমাকে হাওয়া দিচ্ছে যে কেস করো, এই করো, সেই করো। আচ্ছা, যার বিরুদ্ধে আমি কেস করব তাকেও যতবার কোর্টে চক্কর কাটতে হবে, আমাকেও কিন্তু চক্করটা কাটতে হবে। শুধু যে আমাকে একা চক্কর কাটতে হবে তাই না। আর নিটফল এটাতে কি হবে? জিরোই হবে। তার কারণ উকিল উকিল পয়সা খাবে আর আমাদের পয়সাটা যাবে, আর শত্রুতা বাড়বে। তো এখানে তো আমরা কেউ কারোর সাথে শত্রুতা করতে আসিনি। আর এখান থেকে এমন কিছু উপার্জন হয় না, মানে আমি আমার কথা বলছি যে কারোর বিরুদ্ধে গিয়ে আমি লিগালি স্টেপ নেব, ঠিক আছে? আর হয়তো হলেও হয়তো করতাম না, ঠিক আছে? তো কথা হচ্ছে এটাই, হ্যাঁ, যে আমি দেখো শত্রু বলে তার একদম নিপাকে যাক, তার সে শেষ হয়ে যাক, সেই ধরনের জিনিস চাই না। তবে কন্ট্রোভার্সি করতে হবে এরকম যে তার সব ভালো আর তার খারাপ জিনিসগুলো তুলে ধরা হচ্ছে না, তাই না। আজকে কবুদা যে এইভাবে রিয়াক্ট করলো, আজকে আমি এই 2 দিনের লাইভ দেখে বুঝতে পারলাম কিভাবে তাকে ওই মানে কবদার ভিডিওর পরে কিভাবে তাকে পোক করা হচ্ছে, ঠিক আছে? এরপরে যদি কবদা কোনো ভিডিও করে রেগে থেকে, এটা তো কোনো খারাপ কিছু না। এর আগেও নিশ্চয়ই কবদাকে এরকমভাবে পোক করা হয়েছে। জানি না এদের ভেতরে অন্তর্দ্বন্দ্বটা কী থেকে শুরু কি, আমি সেই সব কিচ্ছু জানি না। তবে কবদা বাজে ভিডিও করেছে, তার এগেনস্টে যে কীভাবে পোক করা হচ্ছে লাইভে, 1 ঘন্টার লাইভ তো অনেকে দেখেন না, তাই জানেন না, কিন্তু আমি শুনেছি। তো আপনারাই বলুন, যে সন্তানের বাবা হয়েছে বেশ ভালো কথা, কিন্তু যে এখনও সন্তান পৃথিবীর মানে যে মানে কি বলবো, যে দম্পতি এখনও সন্তান সুখ দেখেনি, আলো দেখেনি, তাকে কি এই কথাটা বলাটা কি কখনো সাজে যে তুই কখনো বাবা হতে পারবি না, তোর মধ্যে পুরুষত্ব নেই, তার জন্য তুই এখনও সন্তানের মুখ দেখিসনি? এটা কি সাজে তুমি সন্তানের বাবা হয়েছে বলে? আর যে এই কথাটা বলছে তার পরের লাইভে আবার সন্তান নিয়ে প্রতিবাদ করতে বলছে, তার মুখে কি এটা মানায়? এবার বিচারটা আপনারাই করবেন, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.